হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে electrical single line diagram design নিয়ে আলোচনা করব। বর্তমানে ইন্ডাস্ট্রিয়াল জব করতে গেলে একজন ইঞ্জিনিয়ারের electrical single line diagram design সম্পর্কে ভালো অভিজ্ঞতা থাকতে হয়, না হলে জব হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। যারা বর্তমানে জব করতেছেন কিন্তু ইলেকট্রিক্যাল সিঙ্গেল লাইন ডায়াগ্রাম সম্পর্কে ভালো ধারণা নেই, তারা ইন্ডাস্ট্রিয়াল লেভেলে অনেক প্রেশানিতে আছেন, আমরা দেখতেছি। তাদের কথা চিন্তা করে আমি ইলেকট্রিক্যাল সিঙ্গেল লাইন ডায়াগ্রাম নিয়ে আলোচনা করতেছি। তবে ইলেকট্রিক্যাল সিঙ্গেল লাইন ডায়াগ্রাম অনেক বড় একটি বিষয়, এখানে অনেক রুলস রেগুলেশনের বিষয় আছে। এটি আমি একটি ভিডিওতে শেষ করতে পারবো না, তাই চিন্তা করছি পর্বভিত্তিক বেশ কয়েকটি ভিডিও তৈরি করব এবং ইলেকট্রিক্যাল সিঙ্গেল লাইন ডায়াগ্রাম সম্পর্কে ক্লিয়ার একটি ধারণা প্রদান করব। তাই আমার পুরো ভিডিওটি দেখুন এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বেজে রাখুন। চলুন বন্ধুরা, মূল আলোচনায় চলে যাই। বন্ধুরা, আমি আরএমজি ইন্ডাস্ট্রি একটি গ্রুপ অফ কোম্পানিতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে জব করছি। সেখানে Electrical Safety অডিট নিয়ে কাজ করি। আমার প্রতিষ্ঠানে আরএসসির তিনটি আইডি রয়েছে। তিনটি আইডির দুটি আইডির SLD আমি পাশ করিয়েছি এবং আরেকটি আইডির SLD কিছুদিন হলো সাবমিট করেছি। আমার সেই বাস্তব অভিজ্ঞতার আলোকে Electrical Safety ট্রেনিং নিয়ে আপনাদেরকে গাইডলাইন্স প্রদান করব। এখন শুরু করতে যাচ্ছি এটি স্ট্যান্ডার্ড এবং যে কোনো বায়ার আরএসসি অডিট ফেস করার জন্য এটি standard electrical single line diagram design নিয়ে। ইলেকট্রিক্যাল সিঙ্গেল লাইন ডায়াগ্রামে আপনার প্রথমে একটি টপ পেজ থাকবে। টপ পেজে প্রথমেই এখানে দেখুন as build single line diagram নামে একটি হেডলাইন্স রয়েছে। এরপরে দেখুন প্রজেক্ট নেম রয়েছে। এখানে আপনার প্রতিষ্ঠানের যে নেমটি আছে সেই নেমটি ব্যবহার করবেন, প্রতিষ্ঠানের লোকেশন ব্যবহার করবেন। লোকেশন ব্যবহার করার পরে আপনি যদি আরএসসির আন্ডারে আপনার প্রতিষ্ঠান চলমান থাকে তাহলে আরএসসি দিয়ে যে আইডিটি দিয়েছে সেই আরএসসি আইডি ব্যবহার করতে পারেন, অথবা আপনার যদি আরএসসি না থাকে, এলিভেট থাকে বা অন্য কোনো অডিট থাকে তাদের আইডি ব্যবহার করতে পারেন। এরপরে হচ্ছে আপনার ডেট, এখানে প্রতিনিয়তই আপনার কারেকশন হয়। যে ডেটে কারেকশন হবে বা যে মান্থে কারেকশন হবে সেই মান্থের কারেকশন অনুযায়ী এখানে ইয়ে আপডেট করে রাখতে পারেন। এরপরে আপনার যদি সিঙ্গেল লাইন ডায়াগ্রামটি কোনো কনসালটেন্ট করে, এখানে কনসালটেন্টের ডিটেলস থাকতে পারে। এভাবে করে আপনি টপ পেজটি শেষ করতে পারেন। এরপরে দ্বিতীয় পেজে হচ্ছে আপনি লিজেন্ড ব্যবহার করতে পারেন। লিজেন্ড হচ্ছে আপনি ইলেকট্রিক্যাল সিঙ্গেল লাইন ডায়াগ্রামে যে ডিজাইন করবেন, ডিজাইনের ভিতর বিভিন্ন সাইম্বল ব্যবহার করবেন, বিভিন্ন নাম ব্যবহার করবেন, শর্ট নেম ব্যবহার করবেন, সেই শর্ট নেমগুলোর এবং সাইম্বলগুলোর ডিটেলস এখানে উল্লেখ করা থাকবে। সিঙ্গেল লাইন ডায়াগ্রাম চেক করতে গিয়ে বা কেউ দেখতে গিয়ে যদি ওখানে বুঝতে সমস্যা হয়, তখন এই লিজেন্ডে এসে এখান থেকে ধারণা নিয়ে এটা বুঝতে পারবে। এখানে দেখুন আমরা লাইটনিং অ্যারেস্টার, লাইটনিং অ্যারেস্টারের স্যাম্পল হিসেবে আমরা এভাবে উল্লেখ করছি। আমরা সিঙ্গেল লাইন ডায়াগ্রামে এই স্যাম্পলটা ব্যবহার করব। এই স্যাম্পলটা দেখে সবাই বুঝবে যে এটা লাইটনিং অ্যারেস্টার বোঝাচ্ছে। এই যে এখানে এইচটি মিটার, এইচটি মিটারের একটি স্যাম্পল ব্যবহার করা হয়েছে। আপনি SLD তে আমরা এই স্যাম্পলটি ব্যবহার করব। এই স্যাম্পলটি দেখে আপনাকে এবং সবাইকে বুঝতে হবে যে এটা H T meter, ampere meter, volt meter, প্রত্যেকটি আলাদা আলাদা স্যাম্পল আছে। এসডিবি, এমডিবি আলাদা স্যাম্পল আমরা ব্যবহার করছি, এসপি, টিপি আলাদা স্যাম্পল। এভাবে আমরা এই স্যাম্পলগুলো ব্যবহার করব। কারণ SLD র ভিতরে আপনি যদি এভাবে ডিটেলস নাম লিখতে চান তাহলে ডায়াগ্রামটি সুন্দর হবে না। এই জন্য এই স্যাম্পলগুলো ব্যবহার করব এবং স্যাম্পলগুলোর ডিটেলস লিজেন্ড পেজে থাকবো, তাহলে যে কেউ ক্লিয়ার একটি ধারণা পাবে। এরপরে ডান পাশে দেখুন বেশ কিছু ইনফরমেশন রয়েছে, drawing title, drawing location, consultant name, project name, design by, approve by, notes, drawing number, date. এই ইনফরমেশনগুলি প্রতিটি পেজে সাইডে রাখা রাখবেন এবং প্রতি পেজে ক্লিয়ার ইনফরমেশন প্রদান করবেন। এখানে দেখুন ড্রয়িং নাম্বার দেওয়া আছে, লিজেন্ড, প্রথম লিজেন্ড এবং ইন্ডেক্সে আপনারা কোনো নাম্বার বসাবেন না, লিজেন্ডের করে ড্রয়িং নাম্বার লিজেন্ড দিবেন। এরপরে তৃতীয় পেজ হচ্ছে ইন্ডেক্স। ইন্ডেক্সে আপনি যত সিঙ্গেল লাইন ডায়াগ্রাম ডিজাইন করবেন, যেমন L T panel, M D B, D B, S D B, প্রতিটি পেজে আলাদা আলাদাভাবে, একটি পেজে তো আপনি ডিজাইন শেষ করতে পারবেন না, অনেকগুলো পেজে আপনি সিরিয়ালি একের পর এক ডিজাইন করবেন। সেই সিরিয়ালগুলো এবং ডিবি এসডিবি নেম অনুযায়ী আপনার এখানে একটা ইন্ডেক্স তৈরি করতে হবে, যাতে আপনি এই ইন্ডেক্স দেখে সহজেই বুঝতে পারেন যে আমার এই ডায়াগ্রামটি কোন পেজে আছে এবং সহজেই আপনি সেখানে গিয়ে আপনার ডিজাইনটি দেখতে পারেন। যেমন এখানে দেখুন এলটি প্যানেল, এলটি প্যানেল আমার পেজ অনে আছে বা শিট নাম্বার অনে আছে। আমি শিট নাম্বার অন ওপেন করলে সেখানে গিয়ে এলটি প্যানেলের ডিজাইনটি পাবো। এভাবে করে করে এই যে এমডিবি আছে, এসডিবি আছে, এভাবে এভাবে করে করে প্রত্যেকটির পেজ নাম্বার দেওয়া আছে। আর্থিং আর্থিং লেআউট আছে, আর্থিং লেআউটের পেজ নাম্বার আছে। আমি এই পেজ নাম্বার অনুযায়ী গেলেই তাহলে আমার ড্রয়িং ডিজাইন ড্রয়িংটি পেয়ে যাব এবং সহজেই আমরা কাজ করতে পারবো। এবং সাইডে কিন্তু কমন ইনফরমেশনগুলো দেওয়া আছে, drawing number, date, project name, এই সাইডের ডিটেলসগুলো রাখার চেষ্টা রাখবেন। বন্ধুরা, সিঙ্গেল লাইন ডায়াগ্রাম ডিজাইন পর্ব অনের ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। দ্বিতীয় পর্বে আমি substation design single line diagram design নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।